ওনার মৃত্যুর ঘন্টা বেজে গেছে এই মমতা বন্দ্যোপাধ্যায়। ওই বাসটা মমতা বন্দ্যোপাধ্যায় পড়বে। উনি যদি এত হিন্দু দরদি, আমি আপনাকে বলতে চাই, আপনি তাহলে সন্ধ্যে ছটা বা সাতটা বা আপনি নবান্ন থেকে তাহলে কী করে আসবেন? মমতা বন্দ্যোপাধ্যায় কেওড়াতলায় শ্মশানে পাঠানো উচিত, আপনাকে পদত্যাগ করা উচিত। আপনার এই পশ্চিমবাংলার জনগণ আপনাকে কেউ আর নিতে পারছেন না। কেউ মুখ্যমন্ত্রী তো জানে যদি বা এই অনুপ্রবেশকারী যদি বাংলাদেশিরা না তাহলে তাহলে আমি জিততে পারবো না। তাই মমতা বন্দ্যোপাধ্যায় বলছে যে ভোটের পর, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় তুমি স্বচ্ছতাভাবে নাকি যেতেন, তুমি নাকি কিচ্ছু করেন না, মার্ডার খুন করেন না, তাহলে তোমার ভয়টা কি এসআইয়ের নামে? তাহলে আমি সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে চাই, তাহলে উনি প্রতিটা বেয়ালাকে হুমকি দিচ্ছে, যেমন ফলতার জাহাঙ্গীর, সেখানে মল্লিকপাড়া অঞ্চল, তাকে বেয়ালাকে হুমকি দিচ্ছে এবং সেখানকার সাধারণ কর্মীকার বাড়ি টেনে মারধর করে এবং তাদের পার্টি অফিসে এবং সেখানে মোবাইল কেড়ে নিচ্ছে। আমি সেখানকার অ্যাডিশনাল এসপি মিঠুন দেখে বলতে চাই, আপনি কি জাহাঙ্গীরের কাছে আপনার মেরুদণ্ডটা বিক্রি করে দিয়েছেন, না আপনি জাহাঙ্গীরের চটিটা আপনি পায়ে পরে নিয়েছে? জাহাঙ্গীর যদি এটা ভেবে থাকে তাহলে শেখ শাহজাহানের মতো তোমার দুর্দশা ঘটবে, তোমার কোনো বাপ জামিন করাতে পারবেন, তোমার মা মমতা বন্দ্যোপাধ্যায়ও জামিন করাতে পারবেন না। শুধু তাই নয়, তোমার বড় ভাই অভিষেক ব্যানার্জি তোমাকে জামিন করাতে পারেন, যেমন শেখ শাহজাহানের যেমন দশা ঘটেছে আর তোমাকেও দশা করবে। তুমি ভাঁড়ে ওরম দায়িত্ব পেয়ে দক্ষিণ চব্বিশ পরগনা গোটা পশ্চিম ভাঁড়টা শ্মশানার কবরস্থান করে দিচ্ছে, তোমাকে ওই শ্মশানে কবরস্থান করে তুমি জ্বালিয়ে দিচ্ছে, আর ওই যা ওই জ্বালানো ওই চিতায় তোমাকে তোমাকে পুরো সরকার করে দেবে এই পশ্চিমবাংলার মাইনরিটিরা এবং সাধারণ বাড়ির ছেলেমেয়েরা। আপনারা যেভাবে নোংরা রাজনীতি করছেন, আপনাদের মাথা ব্যথা কিসের? তাহলে আমাদের, আমরা ভারত মায়ের সন্তান, আমরা এখানে ভাত পাচ্ছি না, আমরা ঘর পাচ্ছি না, আমরা কিছু পাচ্ছি না। আর যত তুমি অনুপ্রবেশকারী, যত বাংলাদেশি এনে রেখেছে, এর মানেটা কি? তার মানে ওই বাংলাদেশি ভোটগুলো তুমি লাখ লাখ ভোটে যেত, এটা হতে দেব না এই পশ্চিমবাংলা, এটা আর হতে হবে না। যা হয়েছে হয়েছে চব্বিশ সাল পর্যন্ত, এই ছাব্বিশে তোমাকে জনগণ তোমাকে পিটিয়ে পিটিয়ে তোমাকে ডিভিশন ক্যাম্পে পাঠিয়ে দেবে, মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিলাম। মমতা বন্দ্যোপাধ্যায় করবে তো তো ওই পার্থ যেমন জেলে গেছে টাকা খেয়ে, ওই কুণাল ঘোষ, মদন মিত্র, ওর ভাইপো লাখ লাখ টাকা মানে ফ্ল্যাটে বসে আমাদের মাননীয় নির্বাচন কমিশনকে এপিটিপি লিখে বলছে আমি ঘর ভাড়ায় থাকি। আমি সেই ওই ভাইপোকে বলতে চাই, তাহলে দুশো কোটি টাকার ফ্ল্যাটের শান্তিনিকেতনটা কার ফ্ল্যাট? আমি আরও বলতে চাই কালীঘাটটা কার ফ্ল্যাট? আটচল্লিশশো কোটি টাকা ঝাড়বাতি এবং তিরিশ হাজার কোটি টাকার বেশি ও সুইমিং পুল। আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে চাই এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলতে চাই, আপনি সংখ্যালঘুনের যে হারে আপনি রাজনীতি খেলছেন, এই রাজনীতিটা আপনার ছাব্বিশে টেনে হিঁচড়ে বিদায় দেবে। আর আপনি আপনি এক জব কার্ডের গরিবের টাকা আপনার পার্থ অর্পিতা আপনার ভাইপোর কাছে হয়েছে, আর আপনি পায়খানার টাকা পছন্দ খেয়েছেন, আপনি ঘরের টাকা খেয়েছেন, তাহলে আপনি কেমন বাপের বেটা, আপনি হিসেব কেন দিতে পারছেন না? আর মমতা বন্দ্যোপাধ্যায় জানেন ওটা বাবা কেলকের টাকা উনি হিসেব দেবেন না, উনি জনগণের টাকা নিয়ে খাচ্ছে, জনগণের ট্যাক্সের টাকা। উনি জিএসটি কাকে বলে জানেন? উনি তো জিএসটি জীবনে করেন না। উনি যে জিএসটি করতে তাহলে জনগণের পুরো শূন্য আকার করতো না, জনগণের পুরো জিরো করতো না এই মমতা বন্দ্যোপাধ্যায়। ছাব্বিশে ওনার যেরকম জনগণের জিরো করেছে, আর ছাব্বিশে জনগণ ওনাকে জিরো করে দেবে। এই ওই বাসটা মমতা বন্দ্যোপাধ্যায় পড়বে। উনি যদি এত হিন্দু দরদি, আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে চাই, তাহলে মুর্শিদাবাদে কেন মার্ডার করলেন তুমি? তুমি যদি এত হিন্দু দরদি তাহলে পার্কস্ট্রিটকে কেন মার্ডার করলে? তুমি যদি এত হিন্দু দরদি অভয়কে কেন খুন করে তার প্রমাণগুলো নোপাট করে তুমি পেটের মধ্যে গিলে নিয়েছো? তাহলে আমি উনি যদি এত হিন্দু মহাকাল, উনি মহাকাল মন্দির করবে না, ওনার শেষ কাল হয়ে গেছে, শেষ রজনী, ওনার মৃত্যুর ঘন্টা বেজে গেছে এই মমতা বন্দ্যোপাধ্যায়। ও মহাকাল নামে উনি চিরকালের মতো বিদায় নেবে এই মমতা বন্দ্যোপাধ্যায়। এই মমতা বন্দ্যোপাধ্যায় চিরকালের মতো বিদায় নেবে। এই কালটা হলো ওনার শেষ কাল, এই ছাব্বিশে, এই ছাব্বিশে এসআইয়ের নামে ওনার নামে শেষ কাল। এই মাননীয় মুখ্যমন্ত্রী, এই বেহা মুখ্যমন্ত্রী, ব্যর্থ মুখ্যমন্ত্রী, আপনি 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 নেমে আসুন, আপনি নেমে আসুন, আপনি ব্যর্থ, আপনি ব্যর্থ মুখ্যমন্ত্রী। আপনার মতন মুখ্য মহিলা মুখ্যমন্ত্রী হয়ে যে রাজ্যের মহিলারা সুরক্ষিত পারেন না, আপনি আবার বলেন আট আটটার পরে বেরোতে পারবেন না। আমি আপনাকে বলতে চাই, আপনি তাহলে সন্ধ্যে ছটা বা সাতটা আপনি নবান্ন থেকে তাহলে কী করে আসবেন? তাহলে আপনার তো যে কোনো জনগণ ওনাকে গণতন্ত্র করতে পারে, কিন্তু আমরা এটা বলতে পারি না। আপনি যেমন থার্ড ক্লাস বলে আপনিও থার্ড ক্লাস নয়। আপনি এই ধরনের কথা, আপনি কে কখন বেরোয় আপনার কাছে কি রেজিস্টার লিখে লিখে দেয়? তাহলে আপনি ওখানে বসে বসে কি করেন না? আপনার বিনীত গোয়েল ওই তথ্যগুলো দেয় না, আপনার আজিব কুমার না, আপনার লালবাজার। আমি বলতে চাই মাননীয়, আপনি মহিলা হয়ে আপনার মুখ থেকে এই ধরনের কথাবার্তা বলার আগে আপনাকে পদত্যাগ করা উচিত, আপনাকে পদত্যাগ করা উচিত। আপনার এই পশ্চিমবাংলার জনগণ আপনাকে কেউ আর নিতে পারছেন না, কেউ ভালোবাসছে না। আপনি এমন বেহা, এমন দোকান কাটি, এমন থার্ড ক্লাস মহিলা না জান কোনো ভারতবর্ষ বুকে না জানি এইরকম মহিলা না জান জন্ম, ভারতের লজ্জা, পশ্চিমবাংলার লজ্জা। এই মাননীয় যদি একটা কেউ জন্মায় কালীঘাটে জন্মেছে এই মাননীয় মুখ্যমন্ত্রী, একটা মহিলা যদি নোংরা যদি কেউ হয় এই ভারতবর্ষের মধ্যে এই মমতা বন্দ্যোপাধ্যায়, এই ডিসিপ্লিনের জ্ঞান নিয়ে এই মাননীয় মুখ্যমন্ত্রী, ওনার না ডিসিপ্লিন তাহলে তাহলে ভারতবর্ষে কি পশ্চিমবাংলাটা কী করে ডিসিপ্লিন দেবে? এই মাননীয়কে যেরকম সংখ্যালঘু বিভিন্ন ধর্মের বর্ণ উনি উঠেছে, সেই বিভিন্ন ধর্মীয় ওনাকে নাচিয়ে কুদে ওনাকে বিদায় দিয়ে দেবে। উনি বিদায় হবে বলে উনি আগ থাকতে বুঝতে পেরেছে বলে ওনার মৃত্যুর ঘন্টা বেজে আছে বলে ওই জন্য বুঝতে পেরেছে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় ঝাত্তার কামড়াচ্ছে, ওনার তেতো, ওনার মানে তেতো গিলে নিয়েছে, ওনার মানে গোলা পছন্দ বমি বমি ভাব, বমিটা কার গায়ে ফেলবে? আমাদের নির্বাচন কমিশনার গায়ে বোধহয় দেবে আমার মন বলছে। কারণ মাননীয় তো ওনার ওনার যত ভাইরা, যত ক্রিমিনাল ভাই, যত ধর্ষণকারী ভাই, যত মাওবাদী ভাই, যত শিবসেনার ভাই, যত ছাপকা মারে ভাই, যত মার্ডারকারী তারা খালি হুমকি দিচ্ছে প্রতিটা বেহালাকে, তোমরা বেহালা করতে পা বেহালা সাইতে পারবে না, তোমরা এসআইয়ের নামে এই এই অপদার্থ মুখ্যমন্ত্রী, এই থার্ড ক্লাস মুখ্যমন্ত্রী তার প্রশাসনগুলো নিয়ে উনি বেহালা সাজাচ্ছে, কালীঘাটে ওনার বৈঠক করছে। এই মাননীয় এই মাননীয়কে জল ঢেলে দিলাম। এই মাননীয় যেন সাই দিয়ে দেয় নির্বাচন কমিশন। আমি নির্বাচন কমিশনকে হাতে ধরে বলি, আপনার প্রতিনিধি নামান, আমরা যে উকুনের জন্য নেওয়া হয়েছে সেই উকুন না যেন আমাদের মাথায় মাথায় চাপে। এই মাননীয় কারোর জন্য না, এ পিসিআর ভাইপো, এ খালি লাখ লাখ টাকা যেন গদিটা যেন ওনার বাবা কেলকের গদি, উনি আর কারোর বসতে দেবেন না। হ্যাঁ, উনি ওনার কথা যেন শেষ কথা। আরে আমরা আমরা সবাই সবাই আমরা রাজা, আমরা সবাই সবাই আমরা রানী, আমি আমরা তোমার কাছে প্রজা নয়, তুমি সবার কাছে প্রজা বই, আমরা তোমার কাছে প্রজা নয়। কারণ আমরা এটা ভারত স্বাধীন, আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমি রাজা, এটা মানব না পশ্চিমবাংলার জনগণ। গোটা ভারতবর্ষ লজ্জা, গোটা ভারতবর্ষ লজ্জা। ধিক্কার জানাই মমতা বন্দ্যোপাধ্যায়, ধিক্কার মমতা বন্দ্যোপাধ্যায়, ধিক্কার। আপনাকে যেরকম ছাব্বিশে তুলে এনেছে, আপনার ওই ওই তোলাই থেকে আপনাকে চিরবিদায় দিয়ে দেবো, গঙ্গার জলে ঢেউ ফেলে দেবো, ওই ঢেউ আপনি কালনাগিনী নদীর মধ্যে পড়ে যাবেন এবং সেখানে জগন্নাথ মন্দির আর খুঁজে পাবেন না। আপনি জনগণের ট্যাক্সের টাকায় করেছে, আপনি জনগণের চোখের জলের ফেলার টাকায় ওই করেছেন। আর এই জনগণ সময় আছে আপনাকে যোগ্য জবাব দেওয়ার জন্য। মমতা বন্দ্যোপাধ্যায় আপনি ভুলে যাচ্ছেন, এই জনগণ আপনার কাছে আপনার কাছে পোষা গোলাম নয়, কেনা গোলাম নয়। আপনার কাছে আপনি যে হারে জনগণের নিয়ে রক্তাক্ত করছেন, মার্ডার করছেন, খুন করছেন, এটা জনগণ আর মেনে নেবেন না। আপনি চুরির মাস্টার, আপনি ডাকাত রানী, আপনি হীরক রানী, আপনি ধর্ষণের মাস্টার, আপনি অভয়ের খুন করার মাস্টার, প্রমাণ গেলার মাস্টার, আপনি তামান্নার মার্ডার করার মাস্টার, প্রমাণ গেলার মাস্টার। তাই মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পাচ্ছে যে এসআইআর করতে দেবে না, নাহলে খালি বলতে স্টে করো, স্টে করো, যেন উনি যেন ভারতের সঙ্গে যেন কে লড়ছে এই মমতা বন্দ্যোপাধ্যায়। প্রতিটা পশ্চিমবাংলার মানুষকে বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় এখন গোটা কুকুর এমন পাগলা হয়ে গেছে, ও তো জলতন্ত্র রোগ হবে, তাহলে ওনাকে প্রথম কেওড়া তোলা শ্মশানে পাঠানো উচিত এই মাননীয়কে, না জান কারোর আর কামড়ায়, আর কামড়ালে কোনো জলতঙ্ক রোগ, জলতঙ্ক রোগের জন্য মানুষ ছটফট করবে। আর ছটফটের আগে মমতা বন্দ্যোপাধ্যায় কেওড়া তোলায় শ্মশানে পাঠানো উচিত, নাহলে মমতা বন্দ্যোপাধ্যায় কালীঘাট থেকে ওনাকে একদম ইয়েতে মানে বন্দি করা উচিত, কালাঘরে বন্দি করা উচিত, জেলখানায় বন্দি করা উচিত এই মাননীয়, নাহলে ওনাকে উনি যাত্রার কামড়াবে। এখন গোটা কুকুরের মতো ঘেউ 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 করতেছে, মানে ডাক ঝেয়ারে দিচ্ছে, কার কোন দিনে পায়ে হাতে যেখানে পারবে সেখানে আঁচড় মারবে। তাই আমি বলতে নাহলে জলতঙ্ক রোগ হবে, ওনার জলতঙ্ক রোগ রোগ হওয়ার আগে এই মাননীয়কে কেওড়াতলা শ্মশানে পাঠানো উচিত এবং ওনাকে বন্দি করা উচিত। এই মাননীয় না জান কাউকে আর কামড়াতে না জান পারে।